যারা জিন্সের প্যান্ট পরে ঠিকমতো নামাজ পড়ে না পিশাবপুরে কুলুপ নেয় না তারা তাওহিদি জনতার ব্যানারে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় আমরা ইতিমধ্যে দেখলাম অলরেডি নিউজ হয়েছে জামায়াতের আমির সেখানকার বলেছিলেন যে এখানে ইসলামের কানুন মেনে এটা করা হয় নাই এই জন্য জনগণ কিছুটা ক্ষিপ্রতা বা ক্ষুব্ধ হয়ে আছে এরপরে সাংবাদিকরা লিখে দিয়েছে যে এবং সেখান থেকেই কর্মসূচি আর সেই কর্মসূচি থেকে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা তার মানে জড়ায়ে ওই যে ওখানে নিয়ে লাগাতেই হবে কথা কি বোঝা গেছে এই জন্য সোচ্চার হতে হবে জাগ্রত হতে হবে ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না ফাঁদ পেতে রেখেছে আজকেও নিষিদ্ধ ঘোষিত দল রাজপথে মিছিল করেছে যদিও পত্রিকায় লিখেছে এটা মিছিল নাকি দৌড় প্রতিযোগিতা তা বোঝা যাচ্ছে না খেয়াল করেছেন মানে মিছিল না দৌড় প্রতিযোগিতা এটা বোঝা যাচ্ছে না কিন্তু তারপরেও তো করেছে তারপরেও তো হয়েছে কিছু ঠিক না ঠিক মানে কিছু তো হয়েছে এই যে কিছু হইতে হইতে এক সময় অনেক কিছু হয়ে যেতে পারে না পারে না এজন্য সচেতন থাকার দরকার আছে না নাই শুরুতেই বলে রাখি তাও হিদি জনতা যদি হয়ে থাকেন মসজিদের সাথে সম্পর্ক মাদ্রাসার সাথে সম্পর্ক দিনের সাথে সম্পর্ক আল্লাহ তার রাসুলের সাথে সম্পর্ক রাখতে হবে রাসুলের জীবনীতে নাই যে আবু জেহেল মারা যাওয়ার পরে সাহাবিদের বলেছে নাও লাস্টারে পুড়াও আছে নাকি আবু আহাবের মৃত্যুর পরে লাশ পুরানোর তাগিদ দিয়েছেন দেন নাই আল্লাহ রাসুল সাল্লাম যেহেতু জীবনে কোনো লাশের পরে এরকম আচরণ তো করেনি নাই বরং একটা লাশ নিয়ে যাচ্ছে বললেন এই লোকটা কি বললেন কি বললেন এই লোকটা জাহান্নামি আল্লাহ রাসুল সাল্লাম বললেন তোমরা এই কথা কেন বললে বললো তার দুনিয়ার পরের আচার আচরণ ভালো ছিল না আল্লাহ নবী বললেন তোমরা জাহান্নামি বলতে পারো না কারণ জাহান্নামের মালিককে আল্লাহ রবুল্ আলমিন তিনি চাইলে তাকে জাহান্নাম দিবেন তিনি চাইলে তাকে জান্নাত দিবেন আল্লাহর উপরে এটা ছেড়ে দাও আল্লাহর উপরে এটা রেখে দাও তোমরা বলার ইখতিয়ার তোমাদেরকে দেওয়া হয় নাই আর একটা লোক যাচ্ছে বললে এই লোকটা জান্নাতি আল্লাহ রাসুল বলেন এটাও তোমরা বলতে পারবা না কারণ জান্নাতের মালিক আল্লাহ জাহান্নামের মালিক আল্লাহ তোমরা এটা আল্লাহর উপরে ছেড়ে দাও আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেছেন যে মারা যায় মারা যাওয়ার পরে তার খারাপটা আলোচনা করো না বরং তার ভালোটা আলোচনা করো ভালোটা আলোচনা করলে আল্লাহ রবুল্লা আল্লাহামিন ভালোটা নিয়ে যদি খারাপটা ক্ষমা করে দেন এটাই তার জন্য প্রাপ্তি হবে সুতরাং খারাপের সাথে আল্লাহ রাসুলের সম্পর্ক ছিল না আল্লাহ রাসুল সাল্লাহ আলাইস্লাম খারাপকে কখনো উৎসাহ তো দেনই নাই বরং খারাপটাকে প্রমোট করেন নাই খারাপটাকে বারবার সামনে নিয়ে আসেন নাই আর আমরা খারাপটা নিয়েই পড়ে থাকি দেখবেন একজন দশটা কাজ করেছে এই দশটা কাজের মধ্যে একটা কাজ যদি ভুল হয় ও নয়টা কাজ সব বাদ ঠিক না বেঠি এই কাজগুলো করা যাবে যাবে না যে আমি দল যদি ক্ষমতায় আসি অথবা ইনসাব ভিত্তিক সমাজ যদি এই দেশে কায়েম হয়ে যায় তাহলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হবে বড় লোক যারা টাকাওয়ালা যারা তারা জাকাত দেবে আর গরিব মানুষ যারা তারা পার করে পা খাবে সুতরাং টেনশন তো থাকবে না তা খাবে কি ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কবুল করুন বলেন আমিন সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ দেখতে আলকোরানের <laughs> এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার বাংলাদেশ লেশ আগামিতে যে দেখতে আলক টুপির বাংলাদেশ বাংলাদেশ চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে অল্প বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা। রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে আন্ধপধীর তারাপ থাকলেওয়াটাল ভুলের পথে, থাকলেওয়াটাল ভুলের পথে এহ পরকাল হবেশেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাঁড়ি টুপির বাংলাদেশ। আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ। Dur nitiyar duş şaşan fay sol be na yey deşe Rukhe dite habe tader asle fasişt beşe re Asle fasişt beşe Dur nitiyar sadabazi fay sol be na yey deşe Rukhe dite habe tader asle fasişt beşe re Asle চললে আইন আলকোরানের চললে আইন আলকোরানের তবেই দেশটা চলবে বেশ আগামীতে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ দেখতে বাংলাদেশের বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্যে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুন্নাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিলি তো আমরা টাকা দিছি আছে না নেই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্যান্য দল যারা আছে শর্মনা আটরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝি কথা কয় না ওবায়দুল কাদের না থাকলে এই ইরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেটি ওবায়দুল কাদেরের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কে না সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে পরে বুদ্ধিমান না ধরি তো পাগল বুদ্ধিমানদের সব সে অ্যাক্সিট দেয় কে জি সেভ অ্যাক্সিট আর ওই পাগল সাহেব কিডা কথা পেজাই আইবা ওই মাঝে মাঝে মনে আসে তুরা দেশে কামে আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন না ব্রাগপয়াল বেরিয়ে গেল আর প্রতিবandidদের ধরে নিয়ে ও ইউটিউবার কোন আফ্রিদি মিরা আফরীতি টাফরীতি ধরে ওর সাতসু যে هارুন আর রশিদ না কি অন্য না 3 ইঞ্চি কি আর